Hi friends, welcome to my channel Banashree Cooking Hub.
আজকের রেসিপি নিরামিষ ভেন্ডির একটা নতুন ধরনের পদ। ভেন্ডি খেতে খেতে যখন বোর হয়ে যাবেন অবশ্যই এই পদটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এটা খেতে অসম্ভব সুন্দর হয়ে থাকে। এটা দেখতে যেমন লাজবাব, খেতেও তেমনি হয় লাজবাব। ভেন্ডির এই পদটা আপনাদেরকে একবার বাড়িতে বানিয়ে দেখার অনুরোধ রইল। খেলে এটা বারবার বানাতে ইচ্ছা করবে। চলুন দেখে নিই কীভাবে বানিয়েছি এই ভেন্ডির পদটা। ভেন্ডিগুলোকে কিভাবে কেটে নিয়েছি তা আমি প্রথমেই দেখিয়ে দিলাম। তারপর এই ভেন্ডিটাকে একটু ম্যারিনেশন করে নিতে হবে। একটু হলুদ, একটু নুন এবং তার সঙ্গে দিয়ে দিতে হবে সামান্য একটু বেসন। এটাকে একটু মাখিয়ে পাশে রেখে দিতে হবে। আর এই রান্না করার জন্য এই মেন যে মশলাটা রেডি করতে হবে, চলুন সেটা দেখে নিই। এটা হচ্ছে নিয়ে নিয়েছি বড় চামচের এক চামচ পোস্ত আর বড় চামচের এক চামচ সর্ষে, আর তার সাথে দিয়ে দিয়েছি চার থেকে পাঁচটা কাজু আর কয়েকটা কাঁচা লঙ্কা, আর তার সাথে দিয়ে দিয়েছি বড় টেবিল চামচের এক চামচ টক দই। এই সমস্ত কিছু দিয়ে মিক্সার গ্রাইন্ডারে একটা স্মুথ পেস্ট রেডি করে নিতে হবে। এখানে কাজু বা টক দইটা দিলে সর্ষের তিতোভাবটা একদমই লাগে না। আর তার সাথে মিশিয়ে নিয়েছি বড় চামচের এক চামচ জিরে গুঁড়ো। এই সমস্ত মশলাটা রেডি করে নিয়েছি। এরপর ভেন্ডিগুলোকে ভেজে নিতে হবে। এই বেসনটা দেওয়ার, কোট করে দেওয়ার জন্য ভেন্ডির কালারটা একটুও নষ্ট হবে না। দেখুন ভাজলেও এটা একদম গ্রিন থাকবে। আর এটাকে একটু হাই ফ্লেমে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট হালকা একটু ভেজে নিলেই হবে। দেখুন কালারটা একদম গ্রিন আছে। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। ঠিক একইভাবেই বাকি ভেন্ডিগুলোকেও আমি ভেজে নিয়েছি।
ভেন্ডি বা ঢ্যাঁড়স যা স্বাস্থ্যের জন্য ভীষণভাবে উপকারী, আর এটা রান্না করে এইভাবে রান্না করলে খেতেও বেশ ভালো হয়ে থাকে, বাচ্চারাও খেতে বেশ পছন্দ করে। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। এই টমেটোটা গলা পর্যন্ত একটু অপেক্ষা করে নিতে হবে যাতে তাড়াতাড়ি গলে যায়, তাই সামান্য একটু নুন এবং হলুদ ব্যবহার করেছি। এরপর ওই যে বেটে রাখা মশলাটা সমস্তটাই এর মধ্যে দিয়ে দেব। সমস্তটা এর মধ্যে দিয়ে এটাকে একটু ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। যখন এটা তেল ছাড়া হয়ে আসবে ঠিক তখন মিক্সার গ্রাইন্ডার জার ধোয়া জলটা দিয়ে এটাকে আবারও একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এরপর এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। এবার কিছুক্ষণ এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে এটাকে সার্ভ করে দেওয়া যাবে। দেখুন, স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর সার্ভ করে দিয়েছি, কত সুন্দর একটা কালার এসেছে, দেখতে পাচ্ছেন। এরকম নতুন ধরনের রান্না পেতে হলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নতুন কিছু রেসিপি যদি আপনাদের জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার বন্ধু।